জামাত কি
জামাতকে চিনেন না আপনি?
শুনছি আর কি, দেখি নাই। জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দেবে না কারো। কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো। এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না। আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি।
জামাতকে বাদ দিলেন কেন?
জামাত কি?
জামাতকে চিনেন না আপনি?
কিচ্ছু বোঝে না, একবারে নিষ্পাপ। হ্যাঁ, জান্নাত থেকে পালাইছে। হ্যাঁ, মানে এখন খারাপ ছবি করতেছে, জামাত আসলে আবার ভালো ছবি করবে, মানে সেখন ধার্মিক ছবি করবে। তাহলে আমরা বুঝছেই বাংলাদেশের ক্ষমতায় জামাত আসার দরকার আছে, কারণ কিছু লোক আগে থেকে সাবধান এবং পরবর্তী ভালো হয়ে যাবে তার সে কথাই বলতেছে আর কি। তো যাই হোক, আমরা চাই বাংলাদেশে একটা ইসলামিক শত পার্সেন্ট কান্ট্রি হোক, যেখানে সবাই সমান অধিকার না, সকল ধর্মের, সকল বর্ণের, সকল জাতির লোক ন্যায্য অধিকার পাবে।